নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আজকের সবচেয়ে বড় ঘোষণা, প্রকল্পের মা বোনের জন্য দারুণ সুখবর দিল রাজ্য সরকার। বন্ধুরা, সামনেই অক্টোবর মাস, আর এই অক্টোবর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা উপলক্ষে অক্টোবর মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে তা নিয়ে চিন্তায় মা বোনেরা। এমনকি অনেক মা বোনেরা কমেন্ট করে জানতে চাইছেন, অক্টোবর মাসে কি বোনাস টাকা দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। তো তাদের জন্য আজকের বড় ঘোষণা নবান্নের। অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, অক্টোবর মাসে বোনাস টাকা দেওয়া হবে কিনা তা আজ ঘোষণা করা হলো। তো বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, অক্টোবর মাসে বোনাস টাকা দেওয়া হবে কিনা, সমস্ত কিছু জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরো দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে, বোনাস টাকা কি দেবে? তো বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, অক্টোবর মাসে বোনাস টাকা দেওয়া হবে কি না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের মা বোনের জন্য খুশির খবর, অক্টোবর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। কারণ সামনেই বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই মা বোনেরা চিন্তায় রয়েছে অক্টোবর মাসে কত তারিখ থেকে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। সকল মা বোনদের চিন্তা দূর করে অক্টোবর মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যত রকমের সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্প থেকে রাজ্যে সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন এই প্রকল্পের দ্বারা। প্রত্যেক মাসে 1000 ও 1200 টাকা করে প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার মা বোনেরা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বয়স দেখতে দেখতে 3 বছর 1 মাস হয়ে গেল, অর্থাৎ 37 মাস হয়ে গেল। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 38 মাসের টাকা দেওয়া হবে। অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে বাংলার 2 কোটি 16 লক্ষ মা বোনেরা। এছাড়া বন্ধুরা, বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে অক্টোবর মাসে মা বোনদের বোনাস টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে, বোনাস টাকা কারা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, অক্টোবর মাসে বোনাস টাকা দেওয়া হবে কিনা। বন্ধুরা, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তাই অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হবে না, নবান্নের সূত্রে খবর। বন্ধুরা, 29শে সেপ্টেম্বরের পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে।
নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, অক্টোবর মাসের 1 তারিখ অথবা 3 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসা শুরু করবে। বন্ধুরা, 1 তারিখ দুপুর 12টার পর থেকে আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। সকলকে টাকা দেওয়া হবে, তবে কেউ আগে পেতে পারেন, কেউ পরে পেতে পারেন, কারণ একসাথে সবার কাছে ব্যাংক টাকা পাঠাতে পারে না। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা 5 তারিখের পর সমস্ত উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। বন্ধুরা, বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে প্রায় মাঝে মাঝে বড় চমক দিয়ে থাকে রাজ্য সরকার। অক্টোবর মাসে মা বোনদের জন্য চমক দিতে চলেছে রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, অক্টোবর মাসে মা বোনদের বোনাস টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, অক্টোবর মাসের 1 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে বন্ধুরা, সকল মা বোনদের একসাথে টাকা দেওয়া হবে না, কেউ আগে পেতে পারেন, কেউ পরে পেতে পারেন। এছাড়া বন্ধুরা, বোনাস টাকা নিয়ে জানা গিয়েছে অক্টোবর মাসে মা বোনদের বোনাস টাকা দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে কারা টাকা পাবে না। প্রথমেই বলা হয়েছে বন্ধুরা, যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে, তারা অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। এই রকম আবেদনকারীর সংখ্যা 5 লক্ষের বেশি। এরা অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যে সকল মহিলাদের বছর 60 বছরের বেশি হয়ে গেছে, তাদের অক্টোবর মাস থেকে প্রকল্পের টাকা আসা বন্ধ হয়ে যাবে, তারা বার্ধক্য ভাতার টাকা পাবেন। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকলে অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, যে সকল মহিলারা বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন অথচ ব্যাংকের কেওয়াইসি আপডেট নেই, তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।